ও বউ, তোমরা সবাই কিরাম আছো? আমি এই সকাল ভোরবেলায় উঠে আল্লাহর সাথে একটু গল্প গুজব করে তারপরে আমার এই ছাদে চলে আসলাম। কিছুটা সময় নিজের জন্য দিলাম আর কি। আর তো সারাদিন ব্যস্ত থাকতে হবে, তাই এই সকালবেলায় একটু ছাদেরতে ঘুরে গেলে কাজে কামে একটু মন বসবেন। রোদ উঠার সময় হয়েছে, তাও রোদ উঠেনি, কুয়াশা ভরা। ছাদে আবার বেশিক্ষণ সময় কাটাতে পারলাম না, তাহলে এদিকে আবার কাজ জমে যাবেন। আসি পারে ফলমূলগুলো সব ধুয়ে গুছাই রাখলাম। আমার স্বামীর ফলমূল কিনতে বললে মোটে কিনতে চায় না, বলে বাজারের ফলমূল শুধু ফরমালিন দিয়া, তুমি ওর থেকে টমেটো খাও, টমেটোই ওর থেকে বেশি ভিটামিন। এদিকে আমার স্বামী আজকে আমার মেলা বড় একটা উপহার দিয়েছে। আমার প্রতি তার কি জানি মহব্বত হয়েছে আমি জানি না। আমার এই হাঁড়ি পাতিল ভাঙা হাঁড়ি পাতিলি রান্না করি দেখি মনে হয় মহব্বত হয়েছে, তো একটা ফ্রাই প্যান এনে আমার উপহার দিয়েছে। ও বউ, আজকে আমি একটু সরু পিঠি রান্না করব। আমি যে কোনো পিঠি বানানির আগে ওই চাল ভিজিয়ে রাখি তিন চার ঘন্টা, তারপর ব্লেন্ডারে কুটি নেই, নিয়ে তাই টাটকা টাটকা পিঠি বানাই। তাই যে পিঠেই বানাই না কেন, তোমরা তো দেখতে পেয়েছাও আমি আগে ওই আটা কুটি নিয়েছি ব্লেন্ডারে নিয়ে, তারপরে এই ওই দুধ ঢেলি দিয়ে দুধটা বলক উঠলে সেই আটা দিয়ে আমি এই খামির করে নিচ্ছি। শুকনো আটা না তো, ভিজে আটা তো, সেই জন্যে দুধ অল্প দে আর আটায় কুলিয়ে গেছে আর কি, বেশি দুধ লাগেনি। তোমরা যদি শুকনো আটা দিয়ে খামির করো তাহলে আবার দুধ বেশি লাগবে। সারা জীবন তো মারে দেখেছি ওই বাড়ি গরু ছিল তো, ওই জন্যে গরুর দুধ দিয়ে খামির করতো, সেই পিঠে খাতে বেশি মজা লাগতো। তা আমিও তাই গরুর দুধ দিয়ে খামির করে নিলাম, তাহলে সরু পিঠে খাতে আবার বেশি স্বাদ লাগবেন। এইবার খামিরটা আমি আচ্ছা করে ময়ান করে নিবান, নেই একা একা ওই বসে বসে পিঠে বানাস, কেউ সাহায্যকারী নেই। আমার মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি বানাচ্ছি, আসলে কিন্তু তা না, আমি মোবাইল ফাস্ট করে দিস. কাটি কুটি গুছাই নিলাম, এইবার যায় রাঁধতে। কাটতে যা সময় লাগলো, রাঁধতে একটু সময় লাগবে না, আর খাতে তো মোটেও সময় লাগবে না, ঘপ ঘপ করে খাওয়াই যাবেন।
আর এই যে দুধ নিয়েছি, আর এর মধ্যে ফল, তারপরে তেজপাতা, একটুখানি ডালচিনি নিয়েছি ওই যে, আর হচ্ছে এই যে নারকেল, নারকেল ব্লেন্ডারে বাইটে নিয়েছি। আর এর মধ্যে আছে আছে কাজু বাদাম, কাজু বাদাম দেবানি একটু, আর এই কিশমিশ আছে এর মধ্যে, তাও একটু দেবানি, আর কাজু বাদামগুলো এর মধ্যে বেটে নেবান। আর আসল যে জিনিসটা সেটা হচ্ছে এই রস, রস জ্বালাই একটু তাত করে নিয়েছি।
রস আগে থেকে তাত করে নিয়েছিলাম তো, ঠান্ডা হয়ে গেছে। এখন আবার এই রসের মধ্যে দুধ ঢেলে দেব।
মশলাগুলো দিয়ে বলক তুলে নেব। আমার অনেক বুড়া মিষ্টিতে আবার একটু লবণ খায় না, আমি স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি সব সময় একটু লবণ অ্যাড করি যে কোনো মিষ্টি জিনিস রান্না করতে গেলে। রসে বলক উঠে গেছে, এইবার পিঠেগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এইবার কাজু বাদামগুলো দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, আর ওই যে নারিকেল, নারিকেলগুলো দিয়ে দিলাম। ব্লেন্ডারে একটু পেস্ট করে নিয়েছিলাম। এটা এখন দেখা যাচ্ছে পাতলা, কিন্তু ঠান্ডা হয়ে গেলে তখন মনে হবে যে না ঠিকই আছে, তখন আর একটু ঘন হয়ে যাবে। সরু পিঠে শুধু কাটতে যায় একটু সময় লাগে আর কষ্টও হয়, কিন্তু রান্না করতে একটুও সময় লাগে না, আর খাতে তো আর মোটেও সময় লাগবে না। তা আমার রান্না করা কমপ্লিট।